আসসালামু আলাইকুম, welcome back to Maharin's mom kitchen. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। বন্ধুরা, ফিরে এলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের তৈরি করে দেখাবো সুজি দিয়ে খুবই মজাদার ও মুখরোচক একটি চুষি পিঠা রেসিপি। আশা করি রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো বন্ধুরা, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার অনুরোধ রইল। চলুন মূল প্রিপারেশনে যাওয়া যাক। চুষি পিঠা তৈরি করার জন্য এখানে এক কাপ সুজি নিয়েছি। সুজিটা আমার বাজার থেকে কেনা। এই সুজিটাকে এখন ব্লেন্ডারের জারে করে গুঁড়ো করে নিতে হবে। ব্লেন্ডারের জারে তুলে নিয়েছি, এখন ব্লেন্ড করে নেব। দেখুন, সুজি ব্লেন্ড করে নিয়েছি, একদম পাউডার হয়নি, কিছুটা দানা দানা থাকবে, দেখে বুঝতে পারছেন। এখন চুষি পিঠা তৈরির মূল পর্বে চলে যাচ্ছি। এদিকে চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের দুই কাপ লিকুইড দুধ, দেব পরিমাণ মতো লবণ। দুধ জাল করে বলক তুলে নেব। দেখুন, দুধে বলক চলে এসেছে। এখন গ্যাসের ফ্লেম লো হিটে করে দিয়ে সুজিটা দিয়ে দেবো, যেটা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম। অবশ্যই গ্যাসের ফ্লেম লো হিটে রাখতে হবে। অল্প অল্প করে সুজি দেব আর মিশাতে থাকবো। সুজিটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে একটি ডোয়ে পরিণত করে নিতে হবে। দেখুন, খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে করে অনবরত নেড়েচেড়ে সুজিটাকে ডোয়ে পরিণত করে নেব। তো বন্ধুরা, ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনে ক্লিক করে দেবেন। এতে করে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এই কাজটি যারা অলরেডি করে নিয়েছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে সুজির ডোটা তৈরি হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে একটি ছড়ানো প্লেটে নিয়েছি। স্পেচুলার সাহায্যে একটু সরিয়ে দিচ্ছি, এতে করে খুব সহজে সুজির ডোটা ঠান্ডা হয়ে যাবে। দেখুন, এই পর্যায়ে সুজির ডোটা পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। এখন হাতে খুব ভালোভাবে মথে নেব। ডোটা যত ভালোভাবে মথে নেওয়া হবে চুষি পিঠাগুলো তত বেশি সুন্দর হবে। কিছুক্ষণ মথে নেওয়ার পর এখন এর সাথে অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এই ঘিটা আমার ঘরেই তৈরি করা। কিভাবে হোমমেড ঘি তৈরি করা হয় তার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। দেখুন, খুব ভালোভাবে মথে নিয়ে মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি। চুষি পিঠা তৈরি করার জন্য এখানে একটি রুটি বেলার পিঁড়ি নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। উপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দিয়েছি। যে সুজির ডোটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প পরিমাণে ডো নিয়ে লম্বাটে করে নিচ্ছি, দেখে বুঝতে পারছেন। এখন এখান থেকে অল্প অল্প ডো দিয়ে আর চুষি পিঠাগুলো তৈরি করে নেব। দেখুন আমি কীভাবে কাজটি করে নিচ্ছি।
চুষি পিঠাগুলো তৈরি করা একদম সহজ, চাইলে যে কেউ এভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরও কিছু চুষি পিঠা তৈরি করে দেখাচ্ছি। এভাবে করে চুষি পিঠাগুলো বানাতে থাকবো আর উপর থেকে কিছুটা শুকনো ময়দা ছিটিয়ে দেবো, যাতে করে একটার সাথে আরেকটা লেগে না যায়। বন্ধুরা, আমরা তো সবাই দুধে ডুবানো চাউলের গুঁড়ার চুষি পিঠা খেয়েছি। কে কে আমার মতো এভাবে সুজি দিয়ে চুষি পিঠা তৈরি করে খেয়েছেন প্লিজ কমেন্ট করে আমাকে জানাবেন। দেখুন, সবগুলো চুষি পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এখন তেলে ভেজে নেওয়ার পালা। সেজন্য চুলে একটি প্যানে দিয়েছে পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল। তেল যখন কুসুম গরম হয়ে এসেছে তখন এক এক করে চুষি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়াম হিটে রেখে চুষি পিঠাগুলো নেড়েচেড়ে ভেজে নেব। প্রথমে খুবই আলতো হাতে নাড়তে হবে, যেহেতু সুজির চুষি পিঠা অনেকটা সফট সেজন্য। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর চুষি পিঠাগুলো ড্রাই হয়ে এসেছে, দেখেই বুঝতে পারছেন। এই পর্যায়ে চুষি পিঠাগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এখন স্ট্রেনারে তুলে তেলটা সেঁকে নিতে হবে। এর থেকে বেশি কালার করব না। দেখুন, স্ট্রেনারে চুষি পিঠাগুলো তুলে নিয়েছি, তেলটা সেঁকে তুলে নিচ্ছি। একই প্রসেসে সবগুলো চুষি পিঠা ভেজে নেব। চুষি পিঠাগুলো দুধে ডুবাবো না, চিনি শিরাতে ডুবাবো। সেজন্য চুলে একটি প্যান বসিয়ে নিয়েছি। দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের এক কাপ চিনি, একই কাপের এক কাপ পানি, ফ্লেভার জন্য দুটো এলাচ। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে চিনি শিরা বলক তুলে নেব। বলক আসার পর এক থেকে দেড় মিনিট হাই হিটে জাল করে নেব। এর থেকে বেশি জাল করবো না, এতে করে শিরাটা ঘন হয়ে যাবে। দেখুন, এক থেকে দেড় মিনিট জাল করার পর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন গরম শিরা আগে থেকে ভেজে তুলে রাখা চুষি পিঠাগুলো ছেড়ে দেব। দেখুন, চুষি পিঠাগুলো কতটা ঝরঝরে। এখন গরম শিরা দিয়ে দিচ্ছি। এখন একটি চামচের সাহায্যে চুষি পিঠার সাথে শিরাটা লাগিয়ে নেব। এভাবে করে নেড়ে চেড়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেবো ত্রিশ মিনিটের জন্য। এই ত্রিশ মিনিটে চুষি পিঠাগুলো শিরা টেনে আর রসে টইটুম্বর হয়ে যাবে। ঢাকা দিয়ে দিলাম। ফিরছি ত্রিশ মিনিট পর। ত্রিশ মিনিট পর ফিরে এলাম, ঢাকা তুলে নিচ্ছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন শিরাটা পুরোপুরি টেনে চুষি পিঠাগুলো রসে টইটুম্বর হয়ে গিয়েছে। এখন একটি সার্ভিং প্লেটে সার্ভ করে আপনাদের সাথে শেয়ার করছি। চুষি পিঠার ফাইনাল লুকটা দেখুন, মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার হয়েছে। আপনারা একবার হলেও আমার রেসিপিটি ফলো করে বাসায় এভাবে চুষি পিঠা তৈরি করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপিতে।